কোর্টে দাঁড়াবো, কেস ফেস করবো, তখন না আপনি আসেন না। তারপরে যখন আমি প্রত্যেক এয়ারলাইন্সকে মানা করে দিল, আমার কথা বাদ দেন, সাংবাদিক, ইউনিভার্সিটির শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী, রাজনীতিবিদ, সবাই তো অত্যাচারিত, নির্যাতিত, সবার উপরেই তো যে জুলুম অত্যাচার হয়েছে। কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকারে কারা ছিলেন? ওই সুশীল বাবুরাই তো ছিলেন। সুশীল সমাজের লোকরা যারা এখনও টক শোতে আপনি দেখেন কত পাকা পাকা কথা বলে, অথচ এখানে এমন এমন লোক আছেন যারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়ে একটা নির্বাচন করে ব্যর্থ হয়ে সে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করে চলে যান। আবার তারাই এখন তত্ত্ব কথা, নির্বাচনের কথা বলেন। তো আমার প্রশ্ন যে এই সুশীলবাবু যখন বলেন, তো উনি যখন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছিলেন তখন কেন ইলেকশনটা করতে পারেন না, ইলেকশন করতে ব্যর্থ হলেন কেন, আর তখন পদত্যাগ করে চলে গেলেন কেন? যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, এই আইনটা করেছিল কারা? বিএনপি। কবে? 96 সালের 15ই ফেব্রুয়ারি ভোটারবিহীন একটা নির্বাচন, কোনো দল অংশগ্রহণ করে নাই, কোনো জনগণ অংশগ্রহণ করে নাই, 2 থেকে 3% ভোট পড়েছে কিনা সন্দেহ। সারা দেশে আর্মি ডিপ্লয় করে, সে ঢাকা শহরেই তো প্রত্যেকটা জায়গায়, এমনকি রাসেল স্কোয়ার থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে আর্মির ক্যাম্প না বসায়। সারা বাংলাদেশে আর্মির ক্যাম্প বসিয়ে এখানে ইলেকশন করে, সেই ইলেকশনে জাতির পিতার খুনি ওই কর্নেল রশিদ এমপি হয়ে আসে, তাকে বিএনপির নেত্রী বিরোধী দলের নেতার আসনে বসায়। খুনি হুদা, যার ফাঁসি হয়েছে, সে খুনি হুদাকে এমপি করে নিয়ে আসে। তো বঙ্গবন্ধুর খুনিদের নিয়ে এসে এমপি করে বসিয়ে মধ্যরাত্রে এই তত্ত্বাবধায়ক আইনটা বিএনপি করে, এবং বিএনপি কিন্তু ক্ষমতায় থাকতে পারেনি। তারপরে 30শে মার্চের মধ্যে তাকে বিদায় নিতে হয়। এরপরে যে তত্ত্বাবধায়ক সরকার আসে জাস্টিস হাবিবুর রহমান সাহেবের নেতৃত্বে, আপনাদের মনে থাকা উচিত যে সেই সময় আর্মিতে কু হয়, জেনারেল নাসিম কু করে, কোনো মতে সেই কু ঠেকানো হয়, আমরাই কিন্তু ঠেকাই সবাই মিলে।
তারপরে 23 জুন ইলেকশন হয়, যে ইলেকশনে আমরা সরকার গঠন করি। কাজে অভিজ্ঞতাটা কিন্তু খুব সুখকর না। আমরা সরকার গঠন করার পর 2001 সালে আমরা ক্ষমতা হস্তান্তর করি জুলাই মাসের মধ্যে, জুলাই 15 তারিখে। আপনারাই সাংবাদিকরা একটু বাংলাদেশের ইতিহাস ঘেঁটে দেখবেন যে বাংলাদেশের ইতিহাসে একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়, সেটা আওয়ামী লীগের 5 বছর পূর্ণ হবার পর। কারণ আওয়ামী লীগ ওই চেষ্টা করে নাই যে কোনো মতে আবার ক্ষমতা কুক্ষিগত করে রাখবে। কিন্তু আমরা বঙ্গভবনে ক্ষমতা হস্তান্তর করে ফিরতেও পারি নাই। হঠাৎ টেলিভিশন খবর, 13 জন আমাদের সচিব চাকরি নাই, সঙ্গে সঙ্গে চাকরি হারালো, অথচ তখন অফিসার নাই কিন্তু।